হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি lokkhi jhapi সিরিয়ালের আপডেট নিয়ে। lokkhi jhapi সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে রনিত আর ইনকা মিলে শুভ্রা ক্যাটারারের ক্ষতি করতে চাইছিল। তারা শুভ্রা ক্যাটারারের রান্নায় বিষ মিশিয়ে দিয়েছিল, সেইটা জানতে পেরে যায় দ্বীপ। দ্বীপ এসে ঝাঁপি আর রনিতের মাকে সাবধান করে, আর যে খাবারের মধ্যে বিষ মিশিয়েছিল মানে মাংসের মধ্যে, সে মাংসটাকে ফেলে দেয়। কিন্তু এখন এত মাংস কোথা থেকে পাবে, তাই ঝাঁপির বুদ্ধিতে অন্যজনের বিয়ে বাড়ি থেকে মাংস আনা হয়। তারপর এখানে মাংস রেডি করে তার বিয়ে বাড়িতে আবার সার্ভ করা হয়। তাহলে কি হলো যে বিজনেসের নাম খারাপ হলো না, এই সব কিছু তো হয়ে গেল। তাতে আমাদের ঝাঁপি আর দীপকে অনেক অ্যাক্টিং করতে হলো, তারা যেন একে অপরকে কত ভালোবাসে সেই সব সবাইকে দেখালো। সব চুকে যাওয়ার পর ঝাঁপি রনিতের মাকে বলে, এই কাজটা কে করেছে আমি খুব ভালো করে বুঝতে পেরেছি, যারা শুভ্রা ক্যাটারারকে সহ্য করতে পারে না, সেটা আর কেউ না, রনিত। এইদিকে রনিত আর ইনকা ভাবছে যে আমরা এত বড় প্ল্যানটা করলাম সেটা সাকসেস হলো না, কোনো ফোন আসছে না, ব্যাপারটা কি? ঠিক সেই সময় ঝাঁপি সেখানে পৌঁছে যায় আর বলে যে রনিত এই কাজটা কেন করলো, তার মায়ের এত বড় ক্ষতি করতে চাইলো, সে মায়ের কি কুপুত্তর, সে চায় না মা বড় হোক, কেন এত বড় ক্ষতি করলো? এরপর সে পুলিশে দেবে। কিন্তু ইনকা জানতে চায় যে এত বড় কথাটা যে বলছে তার প্রমাণ কি। এখন ঝাঁপি বলে তার প্রমাণ তো আছেই, তার প্রমাণ হলো দীপ্তার্ঘ সরকার নিজে, যেটা শুনে ইনকা আর রনিত ভয় পেয়ে যায়। এরপর দীপ আসে, দীপ এসে রনিতকে বলে যে কেন এই কাজটা করলো, সেও মারতে যায়। আর তার আগে তো ঝাঁপিও একবার রনিতকে চড়িয়েছে। রনিতের মাও বলছে যে রনিতকে শাস্তি দিতে। ঠিক সেই সময় ঝাঁপি পুলিশ নিয়ে চলে আসে। পুলিশ রনিত আর ইনকাকে অ্যারেস্ট করবে, কিন্তু দীপের কথা অনুযায়ী, তাই দীপকে বলে যে সত্যিটা বলতে। দীপ কোনোভাবে সত্যিটা বলে না। রনিতের মা বলছে সত্যিটা বলে দিতে, কারণ রনিতের শাস্তির দরকার, কিন্তু দীপ রনিত আর ইনকাকে বাঁচিয়ে দিল। আর খারাপ হয়ে গেল ঝাঁপি। ঝাঁপি যে মিথ্যাবাদী সেটা প্রমাণিত হয়ে গেল। আগামী পর্বে দেখা যাচ্ছে যে ঝাঁপি দীপকে বলে একদিন আমার কাছেই আসতে হবে, এই দুজন তোমাকে ঠকাবে, তখন তুমি আমার কাছে আসবে। আর ইনকাকে বলে তুমি চিন্তা করো না, আমার প্রতিজ্ঞা, একদিন আমি তোমাদের দুজনকে শাস্তি দেব। অন্যদিকে দেখা যাচ্ছে যে সম্মান অ্যাওয়ার্ড পাবে সেটা দীপ ইনকা দুজনই পাচ্ছে, তার সাথে সাথে আবার ঝাঁপিও পেতে চলে, যা দেখে দীপ অবাক হয়ে যায়। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।